মহারানীপুরে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য ছড়ালো তেলিয়ামুড়া জুড়ে। ত্রিপুরার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মহারানীপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ব্যক্তির নাম কৃষ্ণদেব, 60 বছর, যিনি তেলিয়ামুড়া থানার অন্তর্গত ডিএম কলোনি এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষ্ণদেব আগে পেশায় গাড়ি চালক ছিলেন। বর্তমানে তিনি পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করতেন। মঙ্গলবার সকাল নাগাদ স্থানীয়রা পাম্প সংলগ্ন একটি ঘরে তার নিথর দেহ পড়ে থাকতে দেখেন। এরপরই খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়, তবে অস্বাভাবিক মৃত্যু হিসেবে মামলা রুজু করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, কৃষ্ণদা খুবই শান্ত স্বভাবের মানুষ ছিলেন। এমন মৃত্যুতে আমরা মর্মাহত। এই ঘটনার পরপরই মহারানীপুর এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
বলছে যে তার বাড়ি ডিএম কলোনি মহারানীপুর। তো আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত। সে ড্রাইভার হিসাবে, ড্রাইভার গাড়ি চালাতো আগে ছ চাকা। সে ওখানে এখন গাড়ি চালায় না। এখন সে গাড়িতে পাম্পে গ্রিস উস করে, আমাদের গাড়িতে ধোয়াপালি করে। আমরা বলি যে, "ভাই, কৃষ্ণ ভাই, 100 টাকা নেও, 200 টাকা নেও।" তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি, সবাই ড্রাইভার দর্শককে দিয়ে গেছে। এখন এই টিপে আমি যাবার সময় সে অসুস্থ, এই হোটেলের মালিক শুকলাল তার বাড়ি তেলিয়ামুড়া। সে এখানে মহারানীপুর দোকানদার, চা ব্যবসায়ী, দোকানদারি করে, চা বেচে চা খায়। আমরা এখানে তার থেকে থাকি, ও তার সঙ্গে পরিচিত হিসাবে। আর কৃষ্ণর সঙ্গে আমি অনেক সময় চার, অনেক সময়, "কৃষ্ণদা, মাংস নিয়ে আসি", গাড়িতে বসে মাংস বানাও, মাংস খায়, ভাতও খায়। আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি, অনেক সময় ওর ঘরে আমি থাকি, ঘুমাই। দীপক দা, তুমি থাকো।
আচ্ছা, বয়স কিরকম হবে?
হ্যাঁ।
যে মারা গেছে?
ও 60-এর কাছে। আমার বড় ভাইয়ের
লিমিট। নাম কি জানেন?
কৃষ্ণদেব।
আজকে কোন সময় দেখছিলেন আপনি? আপনি দেখছেন আগে?
না, না, আমার আগে দুজন দেখছে। আমার আগে দুজন দেখছে, ও ড্রাইভার চলে গেছে, বলে ও নাই।